নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। শুনানির পরও কি নাম বাদ যেতে পারে? 14ই ফেব্রুয়ারি প্রকাশিত হচ্ছে চূড়ান্ত ভোটার তালিকা। এই সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী ভোটার তালিকা সংশোধন এবং নাম চূড়ান্তকরণের যে প্রক্রিয়া তা প্রায় শেষ পর্যায়ে। আগামী 14ই ফেব্রুয়ারি 2026 তারিখে প্রকাশ করা হবে চূড়ান্ত ভোটার তালিকা বা ফাইনাল Voter List. এই তালিকা সম্পর্কে সাধারণ মানুষের নানা প্রশ্ন মনে আছে। বিশেষ করে যাদের বাড়িতে শুনানির নোটিশ গিয়েছিল তাদের উৎকণ্ঠা কিছুটা বেশি। কমিশনের SIR বা ভোটার তালিকা শুনানি সংক্রান্ত নির্দেশিকা অনুযায়ী কাদের নাম নিশ্চিত থাকছে এবং কাদের নাম বাদ পড়ার সম্ভাবনা রয়েছে তা নিয়ে একটা স্পষ্ট চিত্র উঠে এসেছে। মূলত দুটি বিষয়ের উপর নির্ভর করছে ভোটার তালিকায় নাম থাকা বা না থাকা। প্রথমত, যাদের নাম খসড়া বা ড্রাফট তালিকায় ছিল এবং বাড়িতে কোনো শুনানির নোটিশ বা হিয়ারিং লেটার আসেনি তাদের জন্য সুখবর। এই সকল ভোটারদের নাম স্বয়ংক্রিয়ভাবে বা অটোমেটিক পদ্ধতিতেই চূড়ান্ত ভোটার তালিকায় স্থান পাবে। তবে নিশ্চিত হতে স্থানীয় বিডিও বা পঞ্চায়েত অফিসে যে টাঙানো লজিক্যাল ডিসক্রিপেন্সি বা আনম্যাপ ভোটার তালিকায় নিজের নাম নেই সেটা দেখে নেওয়া জরুরি। সেখানে নাম না থাকলে ফাইনাল লিস্টে আপনার নাম থাকা নিশ্চিত। আর যাদের কাছে নোটিশ এসেছিল এবং যারা শুনানিতে অংশগ্রহণ করেছেন তাদের ভাগ্য নির্ভর করছে তারা যে জমা দিয়েছেন নথিপত্র বা ডকুমেন্টস তার উপর। নির্বাচন কমিশন নাম যাচাইয়ের জন্য 13টি নির্দিষ্ট নথির তালিকা প্রকাশ করেছিল, যার মধ্যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও গ্রহণযোগ্য। শুনানির সময় যদি আপনি এই নির্দিষ্ট তালিকার মধ্যে থাকা কোনো বৈধ নথি দেখিয়ে থাকেন তবে আপনার নামও চূড়ান্ত তালিকায় থাকবে। সমস্যার কারণ হতে পারে তাদের জন্য যারা শুনানিতে অংশ নিয়েছিলেন কিন্তু কমিশনের নির্দেশিত নথির বাইরে অন্য কোনো কাগজপত্র দেখিয়েছেন। নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে যে নির্ধারিত তালিকার বাইরের কোনো নথি গ্রাহ্য হবে না। ফলে শুনানির সময় সঠিক প্রমাণপত্র দাখিল করতে না পারলে চূড়ান্ত ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। নির্বাচন কমিশন পুরো প্রক্রিয়া সম্পন্ন করার জন্য নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছিল। 31শে জানুয়ারি 2026-এর মধ্যে যাদের নোটিশ জেনারেট হওয়ার কথা ছিল তা সম্পন্ন হয়েছে। নতুন করে আর কাউকে নোটিশ পাঠানো হবে না। 1 ফেব্রুয়ারি 2026 বিকেল 5টার মধ্যে নোটিশ নাগরিকদের হাতে পৌঁছে দেওয়ার সময়সীমা ছিল। যাদের শুনানি সম্পন্ন হয়েছে তাদের যাবতীয় নথিপত্র 2রা ফেব্রুয়ারি 2026-এর মধ্যে পোর্টালে আপলোড করার নির্দেশ দেওয়া হয়েছিল। নোটিশ ইস্যু হওয়ার 7 দিনের মধ্যে শুনানি শেষ করার নিয়ম। সব যদি ঠিকঠাক থাকে তাহলে আগামী 14ই ফেব্রুয়ারি জানা যাবে কাদের নাম চূড়ান্ত ভোটার তালিকায় স্থান পেল।